আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে তাকে লিওর পড়িচ্ছে, এই লিওরে যে আমাদের পানের বর আছে, এই পানের বর এখন যেহেতু বুন্দে ছাতে হয়, না ছালে কি ক্ষতিকর হয়, সে আমাদের কৃষক ভাই আছে, সে কৃষক ভাই বলবে এখন যেহেতু লিওর একটা বেশি পড়িচ্ছে, এটার কারণে যদি বর বুন্দে না ছায় তাহলে কি ক্ষতি হবে। আমাদের কৃষক ভাই যেহেতু এখন ছাড়ছে, সেটাই বলবে এখন কি না ছাড়লে কি ক্ষতিকর হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার এখন কি করা হচ্ছে?
ভাই বর্ষা হচ্ছে,
এখন এই বর না ছাড়লে কি হবে ভাই?
বন্যা ছেলে পাতা সব পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি।
এই জন্য উপর দিয়ে যেখানে ফাঁক বেশি আছে সেখানে ছাওয়া হচ্ছে।
জি, না ছাড়লে কি ক্ষতি হতে পারে ভবিষ্যতে?
না ছাতে না ছালে মাথা পুড়ে যাবে, পান পচা যাবে, ইয়া ফুসকা ফুসকা হয়ে যাবে, পানের ক্ষতি হয়ে যাবে না ছালে।
জি। জি। তাহলে এটা প্রতি বছর আপনার ছাতে হবে।
প্রতি বছর ছাতে হবে,
তাহলে বলতে চাচ্ছেন যে শোক লিওর পরে যে দানা ধরার একটা রোগ আছে, এ রোগ দানা ধরা লাগানো হয়ে যাবে, প্যাকা যাবে, না ছালে শোক রোগে আক্রান্ত করবে।
পাকে যাবে না ছালে ওই সময়।
করার পরে এখন যেহেতু ঘন করে ছা হচ্ছে, এই যে ঘন করে যেহেতু ছাড়ছেন, এটা কোনো ক্ষতিকর হবে না?
না, এটা কোনো সমস্যা না। গরম পড়লে একটু জায়গা থেকে হয়তো নামা দেওয়া লাগতে পারে, জায়গা জায়গায় পাতলা করে দেওয়া লাগবে, কোনো জায়গায় দেওয়া লাগবে আবার বোন।
জি। যেহেতু এখন আপনার বর আছে, আপনি ছাড়ছেন, কিন্তু যেন যেসব লোক জানে না কীভাবে ছাড়তে হবে, এটা যদি দেখা ভালোভাবে কি উপকার হয়, তাহলে বলতে চাচ্ছেন এভাবে ছাড়তে হবে, যেখানে চাল আছে চালে ঘন ঘন করে দিতে হবে না পাতলা করে দিতে হবে।